মেখলিগঞ্জ পুলিশের ও হাসপাতালের সহযোগিতায় বাড়ি ফিরলেন মানসিক ভারসাম্যহীন বৃদ্ধা। বৃদ্ধার নাম মণিবালা রায়, তিনি ধূপগুড়ির বাসিন্দা বলে জানা গেছে। মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার মেখলিগঞ্জ হাসপাতালে গিয়ে বৃদ্ধার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন ও কাগজপত্র খতিয়ে দেখেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস ও বৃদ্ধার আত্মীয় পরিজন, আসুন শুনে নেওয়া যাক।
মণিবালা রায় একটা আননোন মানে পেশেন্ট, ওনার প্রথমে নামও জানা যাচ্ছিল না। উনি সিংপাড়ার ওখানে যে সেটটা ওখানে মানে পড়েছিলেন, আমাদের একজন বাগানের কর্মী ওনাকে দেখতে পায়, শুভঙ্কর, ও ওনাকে তখন মানে তুলে নিয়ে আসেন, এসে হাসপাতালে ফোন করে এবং আমাকে জানায় যে স্যার এরকম একটা পেশেন্ট পড়ে আছে, তাহলে কী করবো? তখন আমি ওকে বললাম তাহলে হাসপাতালে নিয়ে আসো। কিন্তু সেই সময় ওনার নাম কিছুই জানা যেত না। সেই সময় উনি খুব সিক ছিলেন, এখন ঠান্ডার দিন, খুব মানে ওনার হাইপোথার্মিয়া হয়ে গেছিলো, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো এবং প্রায় আনকনসিয়াসের মতোই ছিল। তারপরে ওনাকে ভর্তি রাখা হলো এবং হিটার এগুলো ব্যবস্থা করে বিভিন্ন ওষুধপত্র ইঞ্জেকশন দিয়ে ওনাকে একটু স্টেবল করা হলো। ওনার আমরা দেখলাম এক্স রে করে দেখলাম ওনার একটা কলিস ফ্র্যাকচার ছিল ডান হাতে। তো সেটাকে তখন ওটা তো অপারেশন ওটি করতে হবে, কিন্তু সে সময় কনসেন্ট দেওয়ার মতো কেউ নেই, বাড়ির লোক নেই বা কেউ। তখন আমি ওই শুভঙ্করকে বললাম যে তুমি কনসেন্টটা দিয়ে দাও, তাহলে ওটিটা হোক। ওটি হলো, প্লাস্টার হলো, তারপরে পেশেন্টটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন নাম বলছিল, কখনো মণিবালা, কখনো সুমিতা, কিন্তু একটা সময় বলেছিল যে ওর বাড়ি হচ্ছে নাথুয়া। সেই জন্য আমি মেখলিগঞ্জ পুলিশ স্টেশনকে একটা চিঠি করা হলো, জানালাম যে এরকম একটা আননোন একটা পেশেন্ট আছেন মণিবালা নামে, ওনার বাড়ি হচ্ছে নাথুয়া আর পুলিশ স্টেশন হচ্ছে বানারহাট। তখন আইসিকে জানানোর পরে আইসি ওখানে সঙ্গে যোগাযোগ করে ওই থানায়, ওই থানার মানে মানে পুলিশেরা ওদের বাড়িতে গিয়ে যোগাযোগ করে আসেন এবং তার সঙ্গে আমি ছবিটাও পাঠিয়ে দিয়েছিলাম পেশেন্টের ছবি তুলে, যাতে পুলিশ আইডেন্টিফাই করতে পারে। তো ওরা বাড়ির লোককে খবর দিয়েছিল, দিয়ে বাড়ির লোক এখন এসছে। ওনার হচ্ছে যে একটা ছেলে এসছেন, উনি হচ্ছে পেশেন্টের ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলে, ওর নাম হচ্ছে গোবিন্দ রায়। ওনার হাতে আমরা এই পেশেন্টটাকে তুলে দিলাম। পেশেন্টের নাম হচ্ছে মণিবালা রায়। যাই হোক, মানে পেশেন্টটা সুস্থ হয়ে বাড়ি গেল। পেশেন্টটা যদি ওই অবস্থা পড়ে থাকতো তাহলে কিন্তু উনি ওখানটায় শীতের ঠান্ডা দিনে মারাও যেতেন। তো তারপরে পেশেন্ট, সেই জন্য আমরা প্রথমে ওকে বলা হয়েছিল যে আগে হাসপাতালে আসুক, তার চিকিৎসাটা শুরু হোক, তারপরে বাড়ির লোককে মানে খোঁজা যাবে সে কোথাকার লোক কি না হোক, আগে মানুষটা বাঁচুক। যাই হোক, আমরা ওনার থেকে পরে পুলিশকে জানানোর পরে পুলিশ এসে বাড়ির লোকজনকে খবর দিয়ে ব্যাপারটা হলো, তাহলে পেশেন্টটা সুস্থ হয়ে বাড়ি গেল, একজন মানুষ প্রাণে বাঁচল। এটাই আমাদের মেখলিগঞ্জ হাসপাতালের বড় মানে প্রাপ্তি।
আমার নাম বাবুল রায়, বাড়ি নাথুয়া, আর পিসি হয় আমার। আর ভালোই লাগছে। আর মানে তিন সপ্তাহ থেকে নিখোঁজ ছিল, তারপর থানা থেকে জানা যায় যে এই মানে এই হসপিটালে আছে। পরশু সোমবার রাত্রে জানায়, তারপরে এই যে আজকে আস- আসলাম।